আমার অভি যখন মেলা আজি গিয়েছিলেন তখন পর্যন্ত হজরত সহ সশরীরে পৃথিবীতে जिंदा কি जिंदा আমার নবী তখন আমার নবী যখন মেলা কোথায় নবীকে ভালোবাসবেন তার মানে হলো রাসূলের আদর্শকে লালন করা ঠিক কিনা বলেন অন্তরে ধারণ করে বাস্তব জীবনে বাস্তবায়ন করা হজরত বিনান আমার নবী যখন বন্ধ জান্নাতের দিকে codimension চলে দিলেন জান্নাতের দিকে कदम মোবারক দিয়ে আমার নবী দেখতে পাইলেন ও বন্ধ জান্নাতের মধ্যে কদমের ছাপ দেখা যায় কি দেখা যায় আপনি দুঃখছেন কে আপনার আমার প্রাণের নবী কিন্তু আমার নবী জান্নাতের মধ্যে কদম দিয়ে দেখতে পাইল না আরেকটা কদমের সাຫມ আমার নবীজি নজর দিয়ে চাইয়া দেখলেন এই কদমের সাপটা কার রে আমার নবী চাইয়া দেখলেন এই কদমের সাফল হুজুরতি বেলালের আমার নবীজি মেরা শেষ করে আসলেন এদিকে ওকে এবার বেলালকে ডাকলেন বেলাল তোমার জীবনে কি এমন অমন করে রে বেলাল আমি নবী জান্নাতের মধ্যে কদম দিয়ে দেখতে পাই না তোমার কদমের সাপ

আর বেশি টাকা দিলেই এলাকার মানুষ এত বোকা ইসক করে নিয়ে বানাই সভাপতি ঠিক। এটার চেহারা দেখতে লাগে ভূত পেত্নীর মতো। কারণ যার সিনে প্রেম নাই তার চেহারা কখনো নুরানি হয় না। যার সিনে আছে নবীর প্রেম সেই নামের গুণে উজ্জ্বল তার মুখশ্রী। ঠিক। এটা ঠিকমতে নামাজ পড়ে না। ওই যে একটা আমি একটা গায় আপনারা জানেন এটা আপনারা অনেক মনে শুনছেন। মহুশি জিদে ইমপালনে আসেন সবার যায় নামাজি শিশু বাইরে শিশুর টাকার এর মুসল্লি আছে না? আজকে মসজিদগুলো নংরা হয়ে গেছে হক্কানী কোনো আলেম মসজিদের মিম্বরে দাঁড়িয়ে সত্য কথা বলতে পারে না ঠিক একটা কারণ নবীর دشمنদী মসজিদকে কী করে দিয়েছে ফেলাব করে দিয়েছে এটাই হলো গজব যখন আপনি মানেন বা না মানেন যখন একটা মানুষের বাক স্বাধীনতা থাকবে না তখনই কিন্তু সেই এলাকায় নেমে আসবে গজব ঠিক কথা কি বুঝি আসছে বন্দনী আমার আমি আপনাদেরকে একটুখানি বোঝাবো আমরা তো নবীর উম্মত দাবি করি এই উম্মত দাবি দিয়ে কখনোই আমরা সফল হতে পারবো না তার অন্যতম এক্সাম্পল প্রমাণ হলো বন্ধু আমি আপনাদেরকে একটুখানি দিব নবীর সাথে প্রেম করতে হয় কেমন ভাবে মক্কায় গেলে কবুতর দেখেননি দেখেন না মক্কায় গেলে কবুতর দেখবেন সুন্দর সুন্দর মায়াবি কবুতর এই কবুতর গুলো বংশ আজ পর্যন্ত মক্কা পর্যন্ত আরো পর্যন্ত পৌঁছে গেল এই কবুতর গুলো কে থেকে আসলো কি এদের বংশ বলেছে আপনারা জানেন না আমার নবী যখন হিজরতের অজুরেতে আমার নবী যে স্বরূপ গুহার মধ্যে প্রবেশ করেছিল এই প্রবেশ মুখে কবুতর বাসা বলেছিল তাৎক্ষণিক ভাবে ডিম ফেলেছিল আর ডিম ফেলে ডিম তা দিকে দেখেছিল বন্ধু বন্ধু এই কবুতরের বংশধর হলো এখন পবিত্র ভূমিতে যেই কবুতর গুলো আছে জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ

জাল কি আপনারা দেখবেন মানুষের ঘরের আঙ্গি নাই কিন্তু জাল বনে বনে ঘরের পরিবেশটাকে একটু বেশি দিন থাকলে একটু পরিত্যক্ত ঘর বানাই ফেলে কিন্তু দেখবেন আমি দেখিনি কখনো কোনো মানুষ নিজের হাতে ধরে কোনো মাকড়সাকে মারতে আপনারা দেখছেন আমি এখনো পর্যন্ত দেখিনি ঘরের পরিবেশটা পরিষ্কার করার জন্য মাত্রসার জালটাকে বন্ধ আউট করা হয় কিন্তু মাকড়সা কি আমি কেউ মারে না কারণ মাকড়সার হৃদয়ে ছিল নবীর প্রেম অবর্ণনীয় প্রেম আমার নবী গুহায় ঢুকতে দেরি রে তখন এই মাকড়সা সুন্দর করে জাল বুনে দিল নবীর দুশমন ওই গুহার সামনে ঘোরাঘুরি করছে রে আবু বকরও সেই শব্দ শুনতে পায় আমার নবীও সেই শব্দ শুনতে পায় বন্ধু শব্দ শুনতে পাওয়ার পরেও তারা বিচলিত হয়নি কিন্তু তাদের এই সমস্ত কৌশলটাকে অপ কৌশল হিসেবে রূপান্তরিত করেছে আল্লাহ রা বলা ছোট্ট বাক্য সারে সিনাই নবীর প্রেম ঢুকি আর যদি বলেন না সুবহানাল্লাহ আর একটু মহাব্বতে পড়েন সুবহানাল্লাহ আপনারা সবাই জানেন বন্ধুরি আমার ককি কি ক না যা প্রধান আজকের মহাপের যিনি প্রধান আলোচক তিনি জসম উদ্দিন ভাই তিনি চলে আসছেন তিনি কই আর একটু বাড়াই আলোচনা করতে অসুবিধা নাই এটা একেবারে বেরি নাথিং কারণ এই জায়গাটা আমার সবচেয়ে পছন্দ আমি পৃথিবীতে শুধু বেঁচে থাকতে চাই এই জায়গাটার জন্য আমি প্রতিনিয়ত আল্লাহর কাছে শুধু দরখাস্ত একটাই করে আল্লাহ আমার জীবনে যত ভালো লাগার জায়গা আছে ভালোবাসার জায়গা আছে তার মধ্যে জীবনের শ্রেষ্ঠ ভালোবাসার জায়গা হলো আমার এই জায়গাটা আমি শুধু পৃথিবীতে অনেক লম্বা হায়াত আল্লাহর কাছে কামনা করে শুধু জায়গাটাতে বসে বসে গোটা পৃথিবীতে দিনের দাওয়াত পৌঁছে দেব আপনারা জানেন না আমেরিকা বলেন লন্ডন বলেন ফ্রান্স বলেন ইটালি বলেন ইউরোপ থেকে মধ্যপ্রাচ্য এশিয়া পর্যন্ত এমন কোন দেশ নাই যে সেই দেশ থেকে আমার কাছে কল আসে না কত পরিবারে যে আমি গুণাগারের আলোচনা থেকে নবীর প্রেম ঢুকেছে কল্পনা করতে পারবো না আমি সত্যিকার অর্থে আপনাদের মন জয় করার জন্য আসিনি সত্যিকারে আপনাদের সিনায় নবীর প্রেমটাকে টেকসই করে বשי দেওয়ার জন্য এসেছি আপনি যখন নবীর প্রেমটাকে পাত্রের মধ্যে রাখবেন সেই প্রেমের দিকে নজর দিয়ে দেখবেন সেখানে আল্লাহও যুক্ত আছেন সুবহানাল্লাহ জিল আমার আমি আপনাদেরকে বন্ধু খবরটা দেই জবন বন্ধু তুমি একটু কানটা করে শোনো বিশেষ করে যুবকদেরকে মিন করে বলছি বন্ধু যেহেতু হিজরতের রাত্রে ছোট্ট একটু জায়গা নেই সোনাল জায়গা নেই কথা বলছি বন্ধু আবু বকর যখন আমার নবীজি এমনি করে যখন মাথা মোবারক রেখে বন্ধু নবীজি ঘুমিয়ে গেল আমার দিকে দেখান ইউ লিসনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি আবার বলছি আমার কথা সবাইকে মন দিয়ে সুস্থ হবে স্টপ ইউর মাউথ এভরিবডি সকলের জবানকে বন্ধ রাখতে হবে প্লিজ স্টপ আপনারা সবাই জানেন জানেন তো সবাই জানেন না পৃথিবীর কোন মুসলমান পৃথিবীর কোন মুসলমান নাই নামাজি হোক বেলামাজি হোক শুধু হোক বোসক হোক সিটার হোক বাটপার হোক যাই হোক না কেন এই কালচার গুলো তাদের জানাচ্ছে প্রত্যক্ষ হোক আর পরোক্ষ মোটামুটি যদি দুই চারজন না জানে ম্যাক্সিমাম জানে বন্ধু এটা কমন একটা অবপক্ষরের প্রেমের নিদর্শন বন্ধু এখানে সবচেয়ে বড় মজার খবর সবগুলো গর্ত বন্ধ জামা ছিঁড়ে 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 তিনি ফিল করে দিলেন একটা গর্ত ফিল আপ করার মতো কোনো ধরনের কোনো যন্ত্র ছিল না অবাক আমার নবীজির ঘুমি গেল রে আর দিক দিয়ে আবাকার সিদ্দিক দিল না হতে পাটা ওই গর্তের দিকে পাটা বন্ধ দিল ও পায়ের মুখটা ফিলাপ করে দিল ফিলাপ করতে দেরি রে ওই শা বাবু বকর কে সবল মারতে দেরি করলো না রহস্য কি রে ও বন্ধু সবটাকে আবু চিনলো না নবীর সঙ্গীকে কি চিনে নাই নবীজির প্রিয় সাহাবীকে কি চিনে নাই তিনি যে নবীজির সঙ্গী আমার নবী বলেছেন কাল হাশরের দিন আমি নবী যখন উঠব রে তোমরা দেখতে পাবা আমি আবু বকর ওমর কি দুজনকে সঙ্গেই নেব

রে আবু তুমি তুমি আমার সামনে থেকে আমার পাশ নাও আমি আমার প্রাণের নবীকে প্রাণ বলে

সমস্ত শরীর নবীজির ঘন ভেঙে গেলেন না জোরে আমার আমি আপনাদেরকে আরেকটা ব্যানের গল্প শোনাবো আপনারা জানেন পৃথিবীতে বর্তমানে মুসলমানের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকায় নেই আমাদের জীবনে কোনো গুরুত্বপূর্ণ কাজে কি গাদা ইউজ করি আমরা এটার কোনো গুরুত্ব নেই আমাদের কাছে কমন যে প্রাণীগুলো সেগুলোর গুরুত্ব আছে বন্ধু আমার নবী যখন পৃথিবীতে চলে গেল পৃথিবী দেখি চলে যাবো না পরে সেই গাদাটার নাম হলো বন্ধু আকির আকির নাম গাদা সেই বন্ধু নবীর বিরহ সহ্য করতে পারতেছে না নবীর বিরহ যারা সইতে পারে না ও বন্ধু আকির নামকে গাদা শুধু কান্দে বলে মনে মনে বলে আর কি জীবনে কোনদিন প্রাণের নবীর দিদার পাব না কোথায় গেল গো আমার প্রাণের নবী গো কোথায় গেলে প্রাণের নবীকে আমি দেখতে পাব বন্ধ নবীজির চলে যাওয়া ওই আকির নামক সরল মন অবল একটা প্রাণী গাদা সহ্য করতে পারে না কিতাব প্রমাণ করেছে তিন দিন তিন রাত্র মতান্তরে চার দিন চার রাত্র পর্যন্ত গাধা কোনো খাবার পানি স্পষ্ট করে না তিন দিন তিন রাত্র মতান্তরে চার দিন চার রাত্র পরে বন্ধু এই গাদা

ভালোবাসা <much much much>

নবীর সাথে দেখা হয়ে গেল বন্ধু আমার নবীর সাথে দেখা হইতে দেরি নেই এবার আমার নবী একটা ডাক দিয়ে বলল রে নুসেবা তোমার তো অনেক বড় ক্ষতি হয়ে গেল নুসেব একটা ডাক দিয়ে বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী আমার ভাই বাবা স্বামী শহীদ হয়ে গেছে বিন্দু পরিমাণ কোনো দুঃখ নাই আমি আপনাকে পেয়েছি তো সব পেয়ে গেছি

নিরাপদে ফিরে যাই আর আমার এই জায়গার মধ্যে আমার নবীকে আনাবো এটা আমি কখনোই প্রত্যাশা করি না আমার কথা বুঝেন নাই কথা কি বুঝতে পারছেন একজনের হাত করতেছে এখন আবু সাইদ রাদি হজরত সাইদ রাদি আল্লাহ তালানো বলছেন আমার যখন এই ঘটনাটা মনে হয় আমি এতটা নিজেকে অপরাধী মনে হয় আমার মনে হয় আমি ওই দিন কেন তাকে হেল্প করলাম না আল্লাহ আমাকে ক্ষমা করবে না জের জোরে বলেন সুবহানাল্লাহ। আর জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার নবীর প্রেম অমূল্য জিনিস সম্মানিত উপস্থিতি আমি আর আলোচনা করব না আমি শেষ করে দিব। ছোট্ট করে একটু আলোচনা করব। আল্লাহর অলি নিয়ে আজকে মাহফিল ঠিক করে বলে। আল্লাহর অলিদের দাম আছে না নাই? আছে। আর জোরে বলেন। আছে। জোরে ছোটতে যাচ্ছি। আমি তার আগে আল্লাহর অলিদের শানে একটা সংগীত গাইব শুনবেন? ইসলাম কি জাম তে চাই রে উত্তল হ বিকি মুসলিমিনামি এই কথাটি কী কই জ লু ভি রে জি হাই রে তই জ লু আমার সাথে পার্লে গাইবেন ইসলাম কি জাম চাই রে উত্তল হ বিকি মুসলিমী নামে এই কথাটি কম ভেবেছি হাই রে কাজ ভেবেছি আল্লাহরই চাও বান্দার প্রতি অর্জন করো নবীর খুশি আল্লাহরই চাও বান্দার প্রতি অর্জন করো নবীর খুশি দুজাহানের সুখের বান্দা দুজাহানের সুখের বান্দার তোমায় দিয়েছি মুসলিম নামে এই কথাটি কইজনবেবেছি হায় রে বলেন না ইসলাম কি জানতে চাই রে উত্তর হবে কি মুসলিম নামে এই কথাটি কইজনবেবেছি হায় রে কইজনবেবেছি আল্লাহ হরি চা বান্ধারী অর জংকর নবীর খুশি অবি গৌনা মের কগুর শুনছি মুসলিম দিনা এই কথাটি ঠিক কৈজন ভেবেছি হে রে কৈজন ভেবেছি আল্লাহ হরি চায় কাজ করসুল পিনে কি মুর্শিদি ধর আল্লাহরই চাই কাজ কর রাসূল প্রেমিক মুর্শিদ ধরো দুজাহানের সখের বান্দা তোমায় দিয়েছি মুসলিম নামে এই কথাটি কোনজন ভেবেছি হায় রে কোনজন ভেবেছি যেই মুর্শিদে কাজ করে যায় সর্বদাই

এতক্ষণ মুর্শিদি গাইলাম না আল্লাহ কি বলেন যেহেতু আল্লাহর অলিদের এখন তো আল্লাহর অলিদের কথা বললে অনেকেরই মাথা টাতা পাটা সব একবারে গরম হয়ে যায় ঠিক কিনা এখন তো ওই বোকায় জানে না বাংলাদেশি ইসলামের গ্রান এসেছে অলির মাধ্যমে আল্লাহ কি বলেছেন আতিউল্লাহ

আল্লাহ বলে পদখলি ফি ইবাদী ওয়াদখলি জান্নাতি আল্লাহ বলে জয়েন উইথ মাই ডিয়ার পিপল গো টু মাই প্যারাডাইস আল্লাহ বলে আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও কাম টু মাই প্যারাডাইস আমার জান্নাতে চলে আসো সুবহানাল্লাহ আপনারা সবাই দেখেন কবর কিন্তু যিনি আল্লাহ ওয়ালা তিনি জায়গা দেখা জান্নাত আর কি আচ্ছা আমি বলিনি তো রাসুল বলছে কে বলছে রাসুল হ্যাঁ কবর রোজ তুম নির্মিয়া দি হ্যাঁ প্রফুরতু মরিন্ন কবরটা জান্নাতের একটা বাগান জান্নামের একটা গর্ত যারা নবীর প্রেমিক তারা কবরে যাওয়ার পরে দেখবে তার কবর জান্নাত আল্লাহ বলে শুধু জান্নাত নয় শুধু জান্নাত নয় শুধু জান্নাত নয় তুমি বড় দুঃখী জীবনে কদম বাড়িয়ে দিতে দেরি তুমি দেখবা তোমার জন্য জান্নাতি খাবার আমি আল্লাহর এরি করে রেখেছি আল্লাহ বলেছেন ইনদা রাব্বিহিম ইউরযুকুম দি দিবিসি ফ্রম আল্লাহ আল্লাহ বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন যার আল্লাহ বলা হয় কবরে যাইতে যাইতে দেরি আমার আল্লাহ তার জন্য জান্নাত থেকে খাবার পাঠাতে দেরি করে না and the rock him is a the breezy, forth from allah allah's from allah behold verily the friends of allah have nothing to care or to regret

আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোন মাআসাদিকিন আল্লাহ বলেছেন সত্যবাদীলো এখানে সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে বঙ্গবন্ধু শেখ இஸ்মাইহ হকির দին না হটালো সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে তিনি বলেছেন বondere আমার তাফসিরে রাহূল বাইনের মধ্যে সেছে আল্লাহর ওলিদের কথা তাফসিরে মাছহারির মধ্যে সেছে আল্লাহর ওলিদের কথা তাফসিরে কদরির মধ্যে সেছে হক্কানী আলেমদের কথা কারণ হক্কানী আলেমরা হলো আল্লাহ আল্লাহর রাসূলের বিধি বিধানের খনি ভাল লাগছে না কি মনে করছে আপনি নবীকে মানতে পারেন না আরে বাপ রে বাপ কি নামাজি হয়েছেন শূন্য ছাইরা বরস পড়েন ঠিক কেনা কর বলছি দাদা কি বলে এখন এরুম না ওই দিন শোনেন না ওই দিন গেছি ইয়াতে উত্তর দিকে ওয়াস করতে টেক মৌলবী বলে কয়ে আসেন আসেন আমার থেকে একটু দিনের দাওয়াত নিয়ে যান তো মৌলবী অনেক এক্সপিরিয়েন্স ম্যান তুমি গেছে কোথায় যাচ্ছে ঠিক আছে বলেন আপনি আলেম মানুষ দেখা যায় কেমনি যে কুয়ারি না উনি মাফিং শেষে আমাকে প্রশ্ন করছে আর কি যে হুজুর আমি এই উত্তরটা দিছি উনি ওইটা বলছে এটা কতটুকু যুক্তিযুক্ত যুক্তিদ হলো উনি বলতেছে যে হুজুর আমারে বলতেছে আল্লাহকে পাইতে হলে নবী কি উসিল সেমটা বানানো যাবে না কি করা যাবে না পাদিসি কুদছিতে আসছে লাউলাকা আলামা আজহারতু রুববি আমি যদি আপনাকে প্রকাশ না করতাম আমি প্রভুর প্রভুত্ব প্রকাশ তার মানে হাবিব আপনাকে না বানাইলে আমি আল্লাহর খবর জানতো প্রকাশ হতো তো জানলাম আল্লাহর মাধ্যমে আল্লাহ তো বলছে হাবিব আমি যা দিয়েছি আপনার মাধ্যমে যা নিব আপনার মাধ্যমে পায়সালাও করব হাসর উদ্দিন আপনার মাধ্যমে তো হ্যাঁ কয় উসিলা হিসেবে নবীকে মানা যাবে না মুরব্বী তো লেখাপড়া জানে না সরল সুদা মানুষ এবার মুরব্বী বলে খারাইয়া কর তরে মাড়ি দিয়ে লাগে কি হইব কি কয় এইরকম আপনারা দেখবেন এই অনলাইন মিডিয়া গুলোতে আপনারা দেখবেন হয়তো যদি অনলাইন আমার আলোচনা দেখে থাকেন দেখবেন এটা হয়তো অলরেডি আইসাও গেছে এটা পুরোটাই কিন্তু ভিডিও রেকর্ড করা হয়েছে ওনারে যখন এভাবে বলছে নবীকে মানা যাবে না উনি বলছে তুই মৌলবি তোর মাটি দিয়ে লাগে কি হইব সুবহানাল্লাহ বলেন না মিয়া হযরত ওমর কল্লা নাম আইছে না তার বাবার আরে জোরে ইহুদি এবং নামি মুসলমান মুনাফিক মার্কা মুসলমানের বিচার করল নবী ইহুদি বিচার মেনে নিল মুসলমান মানল না কয় আরেকজন বিচারকাছে কয় কে হজরত কাছে কাছে যাওয়ার এবার ইহুদি ডাক দিয়ে বললে তোমাদের নবি বিচার করার পরেও কি কার বিচার করার কোন সুযোগ থাকে অমর একটা ডাক দিয়ে বলে আমার নবী কি বিচার করেছে কয় হরে অমর আমি মেনে নিয়েছি তোমার ওই মুসলমান মানতে পারে নাই নবী মোহাম্মদের ফয়সালাটা মানতে পারে নাই এবার অমর ডাক দিয়ে বলল তোমরা একটু দাঁড়াও বন্ধু দাঁড়াইতে দেরি রে অমর ঘরের মধ্যে ভিতরে গিয়ে একটা তলোয়ার নিয়ে আসলো তলোয়ার সঙ্গে সঙ্গে মুসলমান মুনাফিকmarked মুসলমানের দেহ থেকে মাথা টানামায় দেয় জিলযিল কন্নাহ সুবহানাল্লাহ ইহুদি দাগ দিয়ে বললি ওমর তোমাদের ধর্মের রীতি যদি এত সুন্দর হয় তোমাদের ধর্মের সৃষ্টি যদি এত সুন্দর হয় তোমাদের ধর্মের ফয়সালা যদি এত সুন্দর হয় তাহলে আমার ধর্মের মধ্যে কিছু নেই রে আমি বিচার চাইলাম নবীর কাছে ফয়সালা আসলো আমি ইহুদের পক্ষে আবার তোমার কাছে বিচার শোনো তুমিও ফয়সালা দিলে আমার পক্ষে তাহলে যে সুন্দর আর কোন ধর্ম হতে পারে না বলো আর দেরি করতে চাইনা রে তোমাদের নবী মুহাম্মাদের কাছে আমাগো নিয়ে চলো আমি সঙ্গে সঙ্গে মানে মুসলমান হই ওই গদি সঙ্গে সঙ্গে ইসলামের সৌন্দর্য দেখে মুসলমান হয়ে যায় আর আমরা এতটাই হতবাগারে আমরা ইসলামের সুশীতল ছায়া তলে থেকে জাহান্নামে টিকিট আমাদের পিঠে জ্বালানো বুঝে আসছে আরে জোরে বলে কথা বুঝতে পারছে না মা তরে মানি দিলে কি হইব তখন আমার মনে হয়েছে দাদা ওই যে হাদিস শরীফ রাসুল বলছেন নবীকে গালি দিলে যদি শোনো নবীর ইজ্জতের চাদর ধরে টান দিছে সাথে সাথে তাকে জবাই করে ফেলো হাদিস শরীফ হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত কি হজরত আলীর পছন্দ হয় নাই

মাদার ফাতেমা ইস দ্য লিডার অফ ফিমেলস ইন জান্না যারা মৌমেরা তাদের জন্য জান্নাতে রিসেপশনে দাঁড়িয়ে থাকবে মা খাতুনে জান্নাত ফাতেমা হযরতে আলীর বিবি আদের সন্তানকে রাসূল বলছে আল হাসান ওয়াল হুসাইন সাইয়েদ শাবাব আহলে জান্নাহ রাসূল বলছে ইমাম হাসান এন্ড হুসাইন আর দা লিডার অফ ইয়াঙ্গার পিপল ইন জান্নাহ ইমাম হাসান হোসেন আজকে যুবকদের কি বলছি যুবক আমার নবী অত্যন্ত চমৎকার ভাবে মেসেজটা জানিয়ে দিয়েছে যে যুবক মদিনার সাথে প্রেমের ডুরি লাগায়া যাই পারে আমার নবী জানিয়ে দিয়েছেন তোমাদের জান্নাতে সরদার লিডার হবে আমার দুই কোলে যত ইমাম হাসান হোসাইন নবীজির হাদিস সত্য না মিথ্যা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ বর্ন ইন আ কান্ট্রি হিজ

হয়েছে তারাই কি আল্লাহর ওলি হয়েছে কেন হয়েছে আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াকশাল্লাহ মিন ইবাদিহি উলামা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন পৃথিবীতে আল্লাহ যে বান্দা পাঠাইছে যত মানুষ আছে এর মধ্যে সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করে হক্কানি আলেমরা আরে জোরে কন্না কারা আরে আরো জোরে কন্না কারা আলেমরা ওয়াসকা আল্লাহর কোরআন থেকে বলছি এই জন্য আল্লাহর ওলিদের দরবারে যাবেন তাদের সংস্পর্শে থাকবে তাদের মাজার শরীফ যে আরাত করবে কথা কি তাদের সাথে যুক্ত হলে জান্নাতে যাওয়া যায় ওয়াজ করছে আল্লাহ আর আল্লাহ আল্লাহর ওলিদের সাথে প্রেম না করলে আপনি কিছুই জানতে পারবেন না বুঝতে পারবেন না জানতে হলে বুঝতে হলে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট কথা বলেন আপনি কি করতে হবে হান্ড্রেড পার্সেন্ট প্রেমিক হতে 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 ঠিক কত দিক থেকে আজকে কথা বললাম আপনারা যদি আমার কথায় কষ্ট পান আল্লাহ ক্ষমা করে দিবেন আর যদি ভালো লেগে থাকে আমল করার চেষ্টা করবেন ঠিক না বেচক আলো কয়না